প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার গণিত বিষয়ের প্রস্তুতির জন্য সৃজনশীল প্রশ্নের সমাধান দিব এবং এটা হচ্ছে পর্ব 3 এবং এটা আমি চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী থেকে আলোচনা করব। এর আগে আমি যে পর্ব 1 এবং 2 দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে দেখতে পারো অথবা আমার চ্যানেলের ভিডিও প্লেলিস্টে গিয়েও ভিডিওগুলো দেখতে পারো। চলো তাহলে শুরু করি। দেখো দেখি একটা সৃজনশীল প্রশ্ন লিখেছি আমি যে 30 জন শ্রমিক একটি কাজ 15 দিনে শেষ করতে পারে, এরূপে কত বলা হচ্ছে 30 জন শ্রমিক একদিনে কতটুকু কাজ করতে পারবে, একদিনে কতটুকু কাজ করতে পারবে এটা আমাদেরকে জানতে চাওয়া হয়েছে। খতে বলা হচ্ছে 30 জন শ্রমিক 5 দিনে কতটুকু কাজ করতে পারবে এটা জানতে চেয়েছে। গতে আবার 30 জন শ্রমিক 10 দিনে কতটুকু কাজ করতে পারবে জানতে চেয়েছে। এই ক, খ এবং গ তিনটা প্রশ্ন কিন্তু একই, একটাতে একদিনে কতটুকু জানতে চেয়েছে, আরেকটাতে 5 দিনে, আরেকটাতে 10 দিনে, এই হচ্ছে পার্থক্য। সর্বশেষ ঘতে কিন্তু একদিনে কাজটি শেষ করতে কতজন শ্রমিক লাগবে জানতে চাওয়া হয়েছে। যেমন এখানে সম্পূর্ণ কাজটি 15 দিন লাগে সময় 30 জন শ্রমিকের। এখন যদি ওই কাজটি যদি একদিনে শেষ করতে চায় তাহলে আমাদের কতজন শ্রমিক লাগবে এটা জানতে চাওয়া হয়েছে ঘতে। এখন আমরা শুরু থেকে করব, ক করব। এখন কতে বলা হচ্ছে এখানে আমাদের প্রশ্নে চেয়েছে একদিনে কতটুকু কাজ, অর্থাৎ ওই কাজের সম্পূর্ণ কাজের কতটুকু অংশ আমরা একদিনে শেষ করতে পারবো। কতজন শ্রমিক দিয়ে? 30 জন শ্রমিক, অর্থাৎ 30 জন শ্রমিক একদিনে কতটুকু কাজ করতে পারবে সেটা আমাদের জানতে চাওয়া হয়েছে। এখন সেটার জন্য আমরা প্রথমত ধরে নিব সম্পূর্ণ কাজটিকে আমরা এক অংশ ধরে নিব। মনে করি, লিখবো যে আমরা মনে করি সম্পূর্ণ, একটু সুন্দর করে লিখি, সম্পূর্ণ কাজ সমান এক অংশ। এই হলো সম্পূর্ণ কাজ। এবার আমরা কত অংশ, এই যে কতটুকু কাজ জানতে চাওয়া হয়েছে প্রশ্নের জন্য আমরা কাজটাকে ডান পাশে রাখবো, যেটা প্রশ্নে চাওয়া হবে সেটা আমরা ডান পাশে রাখবো। এখন আমরা লিখবো যে এই যেটা দেওয়া আছে উদ্দীপকে যে 30 জন শ্রমিক 15 দিনে করে এক অংশ কাজ। তাহলে এই যে 30 জন শ্রমিক 15 দিনে করে এক অংশ কাজ, এক অংশ মানে হচ্ছে সম্পূর্ণ কাজ, এটা উদ্দীপকে দেওয়া আছে। এখন আমরা 30 জন শ্রমিক একদিনে কতটুকু কাজ করতে পারে সেটা আমরা বের করব। লিখবো যে 30 জন শ্রমিক একদিনে করতে পারে, তাহলে একদিনে করবে কতটুকু কাজ? এই যে আমরা এখন 15কে নিচে নিয়ে আসবো, 30 তো এখানে 30 জন আছেই, তাই 30-এর কোনো পরিবর্তন হবে না, এবং 15কে আমরা একদিনে করে নিয়েছি, এই জন্য 15 একদিনে নিশ্চয়ই কম কাজ করতে পারবে। কম হলে কি হবে? ভাগ হবে। কাকে ভাগ দিব আমরা? এই এককে 15 দিয়ে ভাগ দিব, অর্থাৎ 15 ভাগের 1।
15 নিচে চলে আসবে, উপরে 1 অংশ কাজ। তাহলে একদিনে করতে পারবে কতটুকু কাজ? একদিনে করতে পারবে 15 ভাগের 1 অংশ কাজ। এটা হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার দেখো দেখি, এবার খতে বলা হচ্ছে 30 জন শ্রমিক 5 দিনে কতটুকু কাজ করতে পারবে। এখন তোমরা যারা ক নাম্বার প্রশ্ন বুঝেছো তারা খও করতে পারবে। খতে কোন রকম, শুধু পার্থক্য হবে একটাই, সেটা হচ্ছে এই যে আমরা, আচ্ছা এটা তোমরা দেখো দেখি, প্রথমত আমরা লিখবো সম্পূর্ণ কাজ সমান এক অংশ, এটা হবে যে শুধুমাত্র খ, এটা হবে খ। খ তো দেখো দেখি সম্পূর্ণ কাজ এক অংশ, এখন 30 জন শ্রমিক 15 দিনে করতে পারে এক অংশ কাজ, একদিনে করতে পারে 15 ভাগের এক অংশ কাজ, এটাও থাকবে। এবং সর্বশেষ লিখবো আমরা এই যে 30 জন শ্রমিক 5 দিনে, যে 5 দিনে করে সমান 5 দিনে নিশ্চয়ই একদিনের চাইতে বেশি করে, সুতরাং 5টা কি হবে? গুণ হবে। এখন আমরা 15 লিখবো নিচে, উপরে 1 গুণ 5, এই যে এরকম থাকবে। এখন আমরা কাটাকাটি যদি যাই দিব, কাটাকাটি এখানে যাচ্ছে 5 একে 5, 3 5 15, 3 নিচে বসবে, তাহলে থাক যেদিকে অংশ কাজ সমান থাকতেছে কত? 3 ভাগের 1 অংশ কাজ। এই যে 3 ভাগের 1 অংশ কাজ থাকলো, এটা হচ্ছে কত? 5 দিনে করে 30 জন শ্রমিক একদিনে করে যে 15 ভাগের 1 অংশ কাজ, এটা হচ্ছে কয়ের উত্তর। 30 জন শ্রমিক 5 দিনে করে, এটা হচ্ছে ক্ষয়ের উত্তর। গটাও একই, গতে শুধুমাত্র এই 5 দিনের পরিবর্তে এখন আমরা এই 5 দিনের পরিবর্তে দেখো দেখি 5 দিনের পরিবর্তে শুধুমাত্র লিখবো আমরা 10 দিনে। তাহলে একদিনে করে 15 ভাগের 1 অংশ কাজ 10 দিনে করে, এবং এটা হচ্ছে গ নাম্বার, 10 দিনে করে 15 ভাগের 1 থাকবে, 10 দিনে নিশ্চয়ই একদিনের চাইতে বেশি অংশ কাজ করে, সুতরাং এই 10টা আমরা গুণাকারের উপরে বসাবো অংশ কাজ। এবার দেখো দেখি কাটাকাটি যায় কিনা। 10কে যদি আমরা 5 দিয়ে কাটি, 5 দিয়ে গুণে 10, 15কে কাটলে 3 5 15। তাহলে দেখো দেখি 5 দিয়ে গুণে 10, 5 দিয়ে কাটবো, এই জন্য 5টা আমরা লিখবো না, যেটা অন্যটা লিখবো। 5 দিয়ে কাটতেছি, 5 দিয়ে গুণে 10, 2টা দিব, এবং 3 5 15, 5 লিখবো না, আমরা 3টা লিখবো। তাহলে নিচে আছে 3, উপরে আছে 2 গুণ 1, তার মানে শুধু 3, উপরে 2 একে 2, 3 ভাগের 2 অংশ কাজ। এটা হচ্ছে 10 দিনে করে যে সম্পূর্ণ, যে সম্পূর্ণ কাজ করে 15 দিনে 30 জন শ্রমিক 15 দিনে করে এক অংশ কাজ, একদিনে করে 15 ভাগের এক অংশ কাজ, 10 দিনে করে 3 ভাগের 2 অংশ কাজ আমরা কাজ করে বের করলাম। আশা করি তোমরা একদিনে, 5 দিনে এবং 10 দিনে এগুলো ভালো মতো বুঝেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো। এবার আমি ঘ নাম্বারে চলে যাব। ঘ নাম্বারটা একটু অন্যরকম, মানে এই তিনটা তো একই রকম ছিল, ঘ নাম্বারে একটু পার্থক্য আছে।
দেখো দেখি, প্রথমত লিখবো, আচ্ছা আগে প্রশ্নটা পড়বো আমরা। বলা হচ্ছে একদিনে কাজটি শেষ করতে কতজন শ্রমিক লাগবে। অর্থাৎ এখানে এই 1 2 এই যে খ খ গ তে চাওয়া হয়েছে কতটুকু কাজ, কিন্তু গতে চাওয়া হচ্ছে কতজন শ্রমিক, অর্থাৎ ঘতে শ্রমিক চাওয়া হয়েছে, কতজন শ্রমিক লাগবে চাওয়া হয়েছে একদিনে কাজটি শেষ করতে। তাই আমরা শ্রমিকের সংখ্যাটাকে ডান পাশে রাখবো। সব সময় মনে রাখবে যেটা আমরা বের করব, উত্তর বের করব, সেটাকে আমরা ডান পাশে রাখবো। তাহলে দেখো দেখি, এখন আমরা প্রথমত ওই উদ্দীপক থেকে লিখবো যে উদ্দীপকে যে দেওয়া আছে 30 জন শ্রমিক একটি কাজ করে 15 দিনে। এখন আমরা লিখবো যে সম্পূর্ণ কাজটি আর কি, হ্যাঁ সম্পূর্ণ কাজটি যেহেতু, এখন আমরা লিখবো যে 15 দিনে, মানে একটি কাজ 15 দিনে করে 30 জন, 15 দিনে শেষ করে 30 জন শ্রমিক, এটাই লিখবো আমরা এখন। তাহলে দেখো দেখি, একটি কাজ 15 জন না 15 দিনে শেষ করে 30 জন শ্রমিক। আশা করি বুঝেছো এই লাইনটি। এবার আমরা একদিনে কাজটি শেষ করে বের করবো। একটি কাজ একদিনে শেষ করে, তাহলে একদিনে শেষ করা মানে নিশ্চয় অনেক বেশি। যে কাজটি 15 দিনে শেষ করে 30 জন শ্রমিক, অর্থাৎ 30 জন শ্রমিক শেষ করতে পারে 15 দিনে, সেই কাজটি যদি একদিনে শেষ করতে চায় নিশ্চয় অনেক বেশি শ্রমিক লাগবে। তাহলে অনেক বেশি শ্রমিকের জন্য আমরা কি করব, গুণ করব। কাকে কাকে দিয়ে গুণ করব, 15কে 30 দিয়ে গুণ করব। তাহলে হবে যে 15 গুণ 30 জন শ্রমিক সমান 3 15 45, শূন্য বসে যাবে জন শ্রমিক। আশা করি তোমরা এটা বুঝেছো ভালো করে। এই হলো এই যে এই সৃজনশীলটির সম্পূর্ণ সমাধান। তোমাদের যদি কারো কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের কনফিউশন দূর করার। এবার আমি পরবর্তী সৃজনশীলে যাব। এবার দ্বিতীয় সৃজনশীলটি দেখো দেখি, খুবই সহজ। দেখো দেখি, বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 72 বছর, পিতার বয়স 54 বছর। এবার তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। কত বলা হচ্ছে পুত্রের বয়স কত বের করতে হবে আমাদের। খতে বলা হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের চেয়ে কত বেশি। গতে বলা হচ্ছে 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে। দেখো দেখি এটা আমরা সমাধান করব। প্রথমত ক নাম্বার, কটা আমরা কিভাবে সমাধান করব? পুত্রের বয়স বের করার জন্য যেহেতু দেওয়া আছে এখানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি যেহেতু 72 বছর দেওয়া আছে, পিতার বয়স যেহেতু 54 বছর দেওয়া আছে, এখন আমরা পিতার বয়সটা সমষ্টি থেকে, পিতা পুত্রের বয়সের সমষ্টি থেকে বিয়োগ দিব, বিয়োগ দিলেই পুত্রের বয়সটা বের হয়ে আসবে। তাহলে আমরা প্রথমত লিখবো যে দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সমান 72 বছর। আবার দেওয়া আছে পিতার বয়স, পিতার বয়স, আচ্ছা শুধু বয়স লিখি, বয়স সমান 54 বছর। এবার একটা আমরা সমান করে টান দেব, তারপর বিয়োগ দিব, বিয়োগ করে যেটা আসবে সেটা হবে যে পুত্রের বয়স, পুত্রের বয়স সমান 72 থেকে বিয়োগ দিব, 2 থেকে 4 যায় না, এক ধার দিব, এটা হয়ে যাবে 12, 12 থেকে যদি 4 চলে যায় তাহলে হচ্ছে 8, এবং 7টা 6 হয়ে গেল, 6 থেকে 5 চলে গেলে 1। তাহলে আমরা পুত্রের বয়স পেলাম যে এখন 18 বছর। এবার দেখো দেখি খতে বলা হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের চেয়ে কত বেশি। এটাও খুব সহজ, আমরা পিতার বয়স থেকে 54 বছর থেকে পুত্রের বয়সটা বিয়োগ দিয়ে দিব, তাহলে কত বেশি সেটা বের হয়ে আসবে। তাহলে খতে এখন আমরা লিখবো যে সরাসরি এক লাইনেই করে ফেলতে পারবো আমরা। এক লাইনে যদি করি তাহলে হবে যে জাস্ট 54 বিয়োগ 18 পাশাপাশি লিখবো, দুই লাইনে করতে গেলে এরকম হবে আর কি। তাহলে আমরা এক লাইনে করে নেই, এক লাইনে করার জন্য হবে যে পিতার বয়স পুত্রের বয়সের চেয়ে কত বেশি সেটাই লিখবো আমরা। পিতার বয়স লিখবো যে পিতার বয়স পুত্রের বয়সের চেয়ে বেশি সমান 54 বিয়োগ 18 বছর। এবার আমরা 54 থেকে 18 বাদ দিব, এটাও আমরা পাশাপাশি বিয়োগ করতে পারি। 4 থেকে মানে এককের স্থানের কাজ পর আগে, তারপর করব যে দশকের কাজ, এভাবে আমরা পাশাপাশি বিয়োগগুলো করব। বা যোগ হলে এরকম প্রথমে এককের স্থান, তারপর দশকের স্থান, তারপর শতকের স্থান, এভাবে স্থানীয় মান অনুসারে যেতে থাকবে। দেখো দেখি 4 থেকে 8 যায় না, আমরা এক ধার নেব, এটা 14 হয়ে যাবে। 14 থেকে যদি 8 চলে যায় তাহলে হবে যে 6, দিকে 6 বসবে। এবার এক ধার দেওয়াতে 5টা হয়ে গেল 4, 4 থেকে যদি 1 চলে যায় তাহলে হবে যে 3। পেলাম আমরা 36 বছর। এই 36 বছরটাই হচ্ছে বেশি, অর্থাৎ পুত্রের বয়স থেকে পিতার বয়স 36 বছর বেশি। আশা করি তোমরা বুঝেছো। এবার আমি গ নাম্বারটা করব। গ নাম্বারে বলা হচ্ছে 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে। এটার জন্য বর্তমানে পিতার বয়স কত? 54 বছর দেওয়া আছে, এবং বর্তমানে পুত্রের বয়স হচ্ছে 18 বছর। এই দুইটা বিষয় লাগবে, এই দুইটা আমরা মনে রাখবো। আমি মুছে দিচ্ছি।
দেখো দেখি, আচ্ছা গতে এখন করব যে আমরা প্রথমত 10 বছর পরে পিতার বয়স হবে সমান 54 যোগ 10 সমান 64। এবার বের করব 10 বছর পরে পুত্রের বয়স হবে সমান 18 যোগ 10 বছর সমান 18 এবং 10 যোগ করলে বছর। এবার আমরা সমষ্টি, সুতরাং 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হবে দিয়ে আমরা দুটো যোগ করব। সমষ্টি সমান এই যে 64 যোগ 28 বছর। এখনো আমরা পাশাপাশি যোগ করব, প্রথমত এককের স্থান, তারপর দশকের স্থান। এককের স্থান কত? 4 এবং 8। 4 এবং 8 যদি আমরা যোগ করি তাহলে হবে যে 8 এবং 4 12, 12 এর 2 হাতে আছে 1, 1 যদি আমরা 6কে দিয়ে দিই তাহলে হয়ে যাবে 7, 2 8 9, 92 বছর। তাহলে এই 92 বছরটা হচ্ছে 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি। আশা করি তোমরা এই সৃজনশীলটিও খুব সহজেই বুঝেছো। এই হলো পর্ব 3-এর আলোচনা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।